আমরা কি বাংলাদেশে কি জন্ম নিয়ে কি ভুল করছি স্যার? দোষ না করে আমরা দোষী হয়ে যাইতেছি। আমরা এইরকম বাংলাদেশ চাইছিলাম? আমরা তো এইরকম বাংলাদেশ চাই নাই। আমরা এই কথাটা কার কাছে কমু স্যার? সেনাবাহিনীর কাছে কইলে ওরা মালিক পক্ষ। আমার বউ প্রেগনেন্ট স্যার, আমার বাপ একটু অসুস্থ। আমাকে মতো পোলাপানগুলো কি ধরনের কৃষক গ্যাং হয়? এগুলা কারণ। আমরা ডরিন গার্মেন্টসে আমরা শান্তিপূর্ণভাবে ডিউটি করছিলাম। অন্য অন্য যা এর আগে যে সরকারি 18 দফা দাবি ছিল, সরকার পক্ষ তো মাইনে নিছে না। তার ভিতরে অন্য অন্য অফিসে হাজিরা বোনাস 1000 টাকা করছে, আমরা 1000 টাকা চাই নাই, 725 টাকা দিছে, আমরা এটাও মানছি। তারপরে স্যার টিফিন বিল অন্য অন্য অফিসে 50 টাকা, 40 টাকা। আমরা আমাদের মালিক পক্ষের কাছে বলছিলাম, স্যার আপনারা কয় টাকার টিফিন দিবেন দেন, আমাদের কোনো কথা নাই, আমাদের একটা ডিম লাগবে, একটা 5 টাকা দামের রুটি লাগবে, আর একটা 5 টাকার কলা, এগুলো কথাই বলছিলাম। তারপরে হ্যাঁ টিফিন বিল করলো কি 30 টাকা করে দিল, তাও আমরা মানলাম। মানানির পরে সেনাবাহিনী দিয়ে আজকে যৌথ বাহিনী দিয়ে আজকে অভিযান করে, কালকে অভিযান করে। যারা আমরা পিসি কমিটির সদস্যরা, যারা মালিকের সাথে মিটিং টিটিং করছি, এখন পুলিশ দিয়ে ধরে, মারধর করে, আবার অফিসে বিনা কারণেই নোটিশ লাগায় দেয়, কোনো কিছু কয় না। আর আমাদের যে ছাঁটাইগুলো করছে, সেনাবাহিনী কথা দিছিল 3 বছরও আমাদের ছাঁটাই করবে না, ঠিক আছে? তারপরের দিন, 2 দিন পরে 14 তারিখে সুন্দর মতো এই যে 13 তারিখে গেটের সামনে 157 জনের নামে 57 জন নোটিশ লাগাই দিছে। নোটিশ এবং কি ছবি, কার্ড নাম্বার, নাম সহ এগুলো দেওয়ানির পরে আমরা কি কাম করলাম, শ্রম মন্ত্রণালয় আছে টঙ্গী, ওই জায়গায় গেল কলকারখানা অধিদপ্তর, ওনে যা আমাদেরকে, ওনে সরকারি প্রশাসনের লোক যারা ছিল, আমাদের মালিক পক্ষের লোক ছিল, তারপরে সেনাবাহিনীর লোক ছিল, পুলিশের কর্মকর্তার লোক, শিল্প পুলিশের লোকজন ছিল। তারা বললো এইরকম এইরকম, তোমাদেরকে কোনো ব্ল্যাকলিস্ট করা হবে না, তোমরা জেনে ডরিন বাদে অন্য কোনো গার্মেন্টসে চাকরি করতে পারবে অনায়াসে। তা এই কথা বলা সত্ত্বেও স্যার আমাকে চাকরি গেছে, টাকা দিছে, আমরা সব কিছু মাইনে নিছি। তার কোম্পানির মালিক আমাকে যদি আদর যদি আমাকে যদি না রাখে, আমরা তো জোর করে থাকতে পারবো না। আমরা নে জিরানির পাশের গার্মেন্টসে সিনাতে চাকরি নিছি, অনেকে বেঙ্গলে গেছে। আমি 17 তারিখে জয়েন ডেট, আজকে আমার বায়োমেট্রিক ওই জায়গায় করাইছে। করানির কারণে যখন দেখছে আমার ডরিনের তথ্য চলে আসছে ব্ল্যাকলিস্ট করা, তখন আমার ওই জায়গায় কী করলো, 3 দিন যে আমি ডিউটি করছি, 3 দিনকে স্যালারি আমার এইচআর থেকে বুঝাই দিয়ে কয় ডরিনের কোনো আমরা লোক নিব না। তাহলে স্যার আমরা কী করবো স্যার? আমাদের বউ পোলাপান নাই, আমাদের মা বাপ নাই স্যার, আমরা কি চোর নে বাটপার স্যার? না আমাদের নিজেকে স্বার্থের লাগি কোনো কিছু করছি? আমরা এই কথাটা কার কাছে কমু স্যার? সেনাবাহিনীর কাছে কইলে ওরা মালিক পক্ষ, মালিকে এমনিও মিথ্যা কথা কয় স্যার, আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগাই দিছে, আপনি যা চলেন ডরিনে কোনো জায়গায় আমরা আগুনকে কোনো একটা ভাঙচুরও করি নাই, আপনারা যা দেখতে পারেন স্যার। তাহলে আমরা কোন দিকে যাবো? আমরা কি বাংলাদেশে কি জন্ম নিয়ে কি ভুল করছি স্যার? হ্যাঁ, আমাদের তো মনে হয় তাই। হ্যাঁ, আজ এসএসসি পাস কইরাও সরকারি চাকরি নিবার গেছিলাম যখন, তখন কয় 5-7 হাজার, 5-7 লাখ টাকা লাগবো। এখন গার্মেন্টসে আইয়া কষ্ট করে অপারেটরের চাকরি শিখছি স্যার, এখন তো আর গার্মেন্টসে চাকরি করতে স্যার এইরকম স্যার, আমরা যামু কই? হ্যাঁ, অর্থাৎ লেখা এই বাংলাদেশে যখন লেখাপড়ারও কোনো যোগ্যতা নাই, গার্মেন্টসের অপারেটরেরও কোনো যোগ্যতা নাই, তাহলে তো আমাকে চুরি করে ডাকাতি করে খাওয়া লাগবে।
আমাকে মতো পোলাপানগুলো কি ধরনের কিসের গ্যাং হয়? এগুলা কারণ, এগুলা যদি রাষ্ট্র দেখতো, যদি গভর্নমেন্ট দেখতো, তাহলে কোনো কিছু হইতো না। ঠিক আছে, আমরা এইরকম বাংলাদেশ চাইছিলাম? আমরা তো এইরকম বাংলাদেশ চাই নাই। তাহলে আমাদের সাথে এরকম জুলুম করতেছে কেন? দোষ না করে আমরা দোষী হয়ে যাইতেছি। আর এগুলা কোনো কিছু একটা স্যার হয়েছে স্যার। আর আমাকে যে ব্ল্যাক লিস্টে করলো, আমার বউ প্রেগনেন্ট স্যার, আমার বাপ একটা অসুস্থ, বাড়িতে ধান লাগাইছে স্যার, আমার কি এগুলো টাকা টুকা দেওয়া লাগবে না? আর আমি যদি এরকম এনে যদি না খাইয়া থাকি, অফিসে অফিসে চাকরি লেগে ঘুরি, তো চাকরি হইয়াও কাজ জানা সত্ত্বেও যদি কয় না তোমার নামে ব্ল্যাক লিস্ট করা আছে স্যার, তখন আমি কোন জায়গাটায় যাবো? আর আমি দিন শেষে মাস শেষে আমার বাপে কোন খাবারটা নিয়ে আমার বাপ মা আমার সন্তানের মুখে দেবো? এইটা কেউ কি স্যার কোনো কথা বলতে পারবেন এই কথাটা? আমাদের সাথে এরকম করলো কেন? আমরা কি চাইছিলাম কোম্পানি খারাপ কিছু? আমরা কি চামু আমাদের কোম্পানি কোনদিন খারাপ হোক? আমরা আরও চামু কোম্পানি 100 টাকা দিয়ে আমাদের 200 টাকা বাড়ায় দেওয়ার দায়িত্ব আমাদের। ঠিক আছে।